আসসালামু আলাইকুম। এই ভিডিওটি অনেক আগেকার করা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আম আম বাগানের। তো এখানে আমার বিভিন্ন প্রজাতির গাছ লাগানো আছে। তো এই ভিডিওটি করেছিলাম আজ থেকে প্রায় তিন বছর, তিন থেকে চার বছর আগে করেছিলাম, যখন এই গাছটি লাগানো হয়েছে, মানে বাগানটা শুরু করেছিলাম তার এক দুই বছর পর পরই। তো গাছগুলো কত সুন্দর ছিল দেখতে পাচ্ছেন। যদিও আমার ক্যামেরাটা ভালো ছিল না, আগের যে ক্যামেরাটা ছিল সেই পুরান ক্যামেরায় ভিডিওটা করা। তো এই বাগানটায় আমি ঢাকা থেকে যখন বাড়িতে গেছিলাম, তখন বাড়িতে যাওয়ার পরে এই বাগানটায় একটু দেখাশোনার জন্য বাগানে গেছিলাম। তখন এই গাছগুলোতে মুকুল আসছিল, খুব সুন্দর। এখানে অনেকগুলো জাতের আম গাছ লাগানো আছে। আর এই আম এখানে কয়েকটা গাছ লাগানো আছে যে যে গাছগুলোতে আপনার সারা বছরই আম ধরে। আর এছাড়াও এখানে চতুর্ধার দিয়ে সুপারি গাছ লাগানো আছে অনেকগুলি। সুপারি গাছ, আম গাছ, তারপরে জাম গাছ, লিচু গাছ, ডালিম গাছ, বিভিন্ন প্রজাতির ফলের গাছ এখানে লাগানো আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরুপালি গাছ কিছু লাগানো আছে। এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন আপনি, এখানে আমরুপালি গাছ আছে অনেক বেশি। এই যে একটা আমের গাছ, এটাতে প্রচুর পরিমাণে আমের মুকুল আসছিল। সেই বছর আমও হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো আম হয়েছিল। এখানে কিছু পেঁপে গাছ লাগানো আছে। এই পেঁপে গাছগুলির একটা ইতিহাস আছে, কারণ এই পেঁপে গাছগুলি অনেক বছর আগেকার, মোটামুটি প্রায় পাঁচ সাত বছর বয়স হয়ে গেছে পেঁপে গাছগুলি। এখানে ড্রাগন গাছ লাগানো আছে, তারপরে ডালিম গাছ লাগানো আছে, বড়ই গাছ লাগানো আছে। বড়ই গাছটা আসলে খুব সুন্দর, মানে বড়ইগুলি যদিও ছোট ছোট, কিন্তু বড়ইগুলো অনেক মিষ্টি, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার বলসুন্দরী বড়ই, এত সুন্দর বড়ই, খুব মিষ্টি বড়ই। বড়ইগুলো খেতে মানে খুব ভালো লাগে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমরা বড়ইগুলি খেতে পারি না, কারণ এত এত পরিমাণের মানে মিষ্টি বড়ইগুলি, কারণ আপনার ইয়ে হয়ে যায়, ওই যে কি বলে, পাখিয়ে খেয়ে ফেলে সব। কারণ আমরা তো বাড়িতে থাকি না, কেউ আসলে ওভাবে দেখাশোনা করার মতো নেই। এই যে একটা বড়ই দেখতে পাচ্ছেন, বড়ইটা আমি টেস্ট করে দেখলাম, অনেক মজা, অনেক টেস্ট। আর ওই এটাতে ওই যত্ন করা হয় না, গাছে উপরের দিকে নেট বিছানো হয় না দেখে পাখি মানে খেয়ে ফেলে, সব পাখিয়ে খেয়ে ফেলে যায়। দু চারটা আর কি বাড়িতে মা আছে আমার, উনি হয়তো খেলে খেলো, না খেলে নাই। তবে খুব সুন্দর লাগে বড়ইগুলো, মানে ছোট ছোট বড়ই এত মিষ্টি, এত সুস্বাদু যে একবার খেলে আসলে মনে হয় আবার খাই, এরকম আর কি। খুব সুন্দর বড়ইগুলো। তো প্রচণ্ড রোদ ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছে পেঁপে ধরছিল। এই পেঁপে গাছগুলোর বয়স অনেক বেশি, প্রায় পাঁচ সাত বছর হয়ে গেছে। আমি যখন গ্রামে ছিলাম, গ্রামে যখন আমার খামার করা ছিল, তখনকার এই পেঁপে গাছগুলি। এখানে প্রায় পঞ্চাশটার মতো পেঁপে গাছ লাগাইছিলাম, মাত্র দুইটা না তিনটা গাছ অবশিষ্ট রয়ে গেছিল। খুব সুন্দর ছিল। আর এ পাশে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে কলা বাগান, কয়েকটি কলা গাছ লাগানো হয়েছিল নতুন করে মাটি ফেলার পরে। কলার গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে।
তো এই হলো অবস্থা বন্ধুরা। এটা অনেক আগের একটা ভিডিও ছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।